রান্নাঘরটা আজকে Deep clean করলাম আর সব রকমের মশলার কৌটাগুলো ধুলাম, আর সাথে শীতের কম্বল ব্ল্যাঙ্কেট সব ধোয়া হলো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
তো আমি এখন রান্না করবো হচ্ছে ছোটো মাছ, কালকে রাত্রিবেলা হাট থেকে এনেছিল, তো ওগুলোই রান্না করা হবে। তো খুবই ছোটো ছোটো মাছ ছিল, তোর মধ্যে বেছে বেছে কিছুটা বড় রেখেছি আর কিছুটা খুবই ছোটো। তো একটু তরকারি করবো আর একটু চচ্চড়ি করবো। তো এই যে আলু বেগুন ডাঁটা দিয়ে হচ্ছে একটু ঝোল ঝোল করবো আর একটা চচ্চড়ি করবো। তো এই যে এই যে ব্ল্যাঙ্কেটগুলো এগুলো হচ্ছে ধোয়া হবে, সব কিছু বের করে নিয়েছি, আর কম্বলগুলো আছে ওগুলো বের করা হয়নি। তো আজকে খুব সকালে ঘুম থেকে ওঠা হয়েছে, কারণ হচ্ছে এই যে রান্না করতে হবে, রান্না করে ওদের আবার স্কুলে পাঠাতে হবে, তারপরে হচ্ছে আবার এগুলো ধোয়া আছে, ধোয়ার পরে আবার হচ্ছে রান্নাঘরটা যে পরিষ্কার করবো। অনেক দিন ধরে ভাবছিলাম রান্নাঘরটা পরিষ্কার করবো, কিন্তু করবো করবো করে আর করা হচ্ছে না। তো এইদিকে হচ্ছে এই যে ছোটো মাছের যেটা ঝোল ঝোল করবো একটু, সেটা হয়ে গেছে। তো এই এখন নামিয়ে নেবো, আর একটু ঝোল ঝোল না করলে না বাবানের পাপা আবার খেতে পায় না, তো সেই জন্য এটা ঝোল ঝোল করবো একটু। আর এই যে চচ্চড়িটা হয়ে গেছে, আমি এটাও করে নিয়েছি। আর কালকের না একটু মাছের ঝোল আছে, কালকে বড় মাছ এনেছিল রুই মাছ, তো ওটার একটু ঝোল আছে, তো মাছটা বাবানকে দিয়ে দেবো, বাবান আবার একটু ছোটো মাছ খেতে যায় না। তো কালকে রুই মাছের এই যে মাথাটা ছিল আর কি, তো ওটা আবার একটু ভেজে রেখে দিলাম, তাহলে হচ্ছে রাত্রেবেলা ডাল দিয়ে হয়ে যাবে, রাতে একটু ডাল করে নেবো মাছের মাথা দিয়ে। তো এইদিকে এই যে ব্ল্যাঙ্কেটটা ধোয়া হচ্ছে, তো রান্না তো আমি করে নিলাম তাড়াতাড়ি, তো দুজনে মিলেই ব্ল্যাঙ্কেটটা ধুচ্ছি, নইলে একা একা আমার হবে না, করতে পারবো না, আর বাবানের বাবা একা একা পারবে না, আর এত ভারী এটা ওকে ছাদে নিয়ে মেলতে হবে। তো ওইদিকে তো সব ব্ল্যাঙ্কেট কম্বল দেখো কেচে কেচে একটা একটা করে যে মেলে দিয়েছি। প্রথমে হচ্ছে কম্বল দুটো কাচা হয়েছে, তো ওই দুটো মেলে দিয়েছি, আর লেপের কভারটাও কাচা হয়েছে, তার জন্য লেপটা একটু হচ্ছে রোদে দিলাম, তারপর হচ্ছে গুছিয়ে রাখবো। তো এই যে ব্ল্যাঙ্কেটগুলো, এটা হচ্ছে পাতলাটার মোটাটা তো খুবই ভারী, দুজন ছাড়া উঠিয়ে নিয়ে এসে মেলা মানে খুবই কষ্ট, এটাও তো সেই দুজন ছাড়া হবে না, যেহেতু বাড়িতেই কাচলাম। তো এই যে সব কম্বলটাই যে কেচে দেওয়া হয়ে গেছে। তারপর ওরা তো বেরিয়ে গেল স্কুলে, তাড়াতাড়ি করে নিয়েছি, নাহলে খুব সকালে ঘুম থেকে উঠেছি বললাম, নইলে সব কাজগুলো করতে পারবো না টাইমের মধ্যে, টাইমেরও তো একটা ব্যাপার আছে, নইলে তার জন্য খুব সকালে ঘুম থেকে উঠে আগে রান্নাটা করলাম, রান্না করে এই যে কম্বলগুলো ব্ল্যাঙ্কেটগুলো কেচে রোদে দিয়ে দিয়েছি। তো এখন এই যে বাসনগুলো একটু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপর এই যে মশলার কোটাগুলো নামিয়ে নেবো, কারণ সব মশলার কোটা আজকে ধুবো, আর ভেতরে তো ধোয়া হবে না, ওপরে ওপরে ধুয়ে নিলেই হয়ে যাবে। আর ভেতরে তো সবটার মধ্যে ডাল মশলা কিছু না কিছু আছে, তো উপরে পরিষ্কার করে নিলে কি হয়, ভেতরটা তো সবই থাকে। আর যখন আমার মানে মশলাগুলো শেষ হয়ে যায় বা ডাল চিনি যাই বলো আর কি, তখন আমি শেষ হয়ে গেলে কী করি, সঙ্গে সঙ্গে ধুয়ে রাখি, ভেতরটা ধুয়ে রেখে দিই, তারপরে যখন শুকিয়ে যায় তখন আবার নতুন করে সব মানে মশলাগুলো ডালগুলো রাখি, এতে ভেতরটা পরিষ্কার থাকে। আর উপরে তো একটু তেল তেলে হয় রান্না করার সময়, তো সেই জন্য আমি সব ধুয়ে নিই। তো এইদিকে দেখো সব মশলার কৌটাগুলো, ডালের কৌটা বা সব রকমের কৌটাগুলো আমি ধুয়ে নিয়েছি। এবার রান্নাঘরে যে দেওয়ালে যে টাইলসগুলো আছে সেগুলো একদম পরিষ্কার করে নেবো, এগুলো না খুবই তেল তেলে হয়ে গেছে, ভাবছি পরিষ্কার করবো, অনেক দিন ধরে আর করা হয় না, করবো করবো করে আর করা হচ্ছে না। তো প্রথমে হচ্ছে সার্ফের দল দিয়ে মানে সার্ফের জল দিয়ে আমি হচ্ছে ওই ঘষা বাসন মাজা যে ঘষাটা হয় ওটা দিয়ে হচ্ছে প্রথমে পরিষ্কার করে নিচ্ছি ঘষে ঘষে, তারপরে যে ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি।
তাহলে পরিষ্কার হয়ে যাবে। আর আমার হচ্ছে মানে চারদিকে দেওয়ালে হচ্ছে টাইলস লাগানো আছে, তো চারদিকে দেওয়ালেই মুছে নেব। আর ওভেনের সাইডটা জানলাটাও মুছতে হবে, ওটার মানে জানলার যে গ্রিলটা আছে ওটাও হচ্ছে মানে তেল তেলে হয়ে গেছে, তো ওগুলো সব পরিষ্কার করবো। তো এদিকে দেখো এদিকটা তো মোছা হয়ে গেছে, তো সব রকমের কৌটা যেগুলো ধুয়েছিলাম সব সাজিয়ে নিলাম। তো টাইলস এদিককার দেওয়াল তিন দিকে দেওয়াল মোছা হয়ে গেছে। তো এদিকে হচ্ছে এই যে নিচেরটা তো আমি আগের দিন মুছে নিয়েছিলাম, কারণ এটা না আমি আজকে মুছিনি, কারণ একবারে সবটা করা সম্ভব হবে না, নইলে আবার ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, মুছতে হবে, বাবানকে আবার স্কুলতে আনতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। মানে ওকে স্কুলের টাইমের মধ্যে তো যেতে হবে, নইলে টাইমের মধ্যে কাজটা যদি আমি শেষ না করি তাহলে ওকে আনতেও যেতে পারবো না। সেই জন্য আমাকে সবসময় এই টাইমের মধ্যে সব কাজ শেষ করতে হয়। তো নিচের ওই তাকগুলো আমি হচ্ছে কালকে হচ্ছে পরিষ্কার করেছিলাম, তো আজকে শুধু ওপরেরগুলো পরিষ্কার করছি। তো এইদিকে দেখো রান্নাঘরটা একদমই পরিষ্কার হয়ে গেছে। এবার ঘরগুলো মুছে নেব, ঘরগুলো মুছে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে হচ্ছে ঘরটার একটু গোছানো থাকলে গুছিয়ে নিয়ে তারপর আবার বাবানকে আনতে যাবো। নাহলে সব কাজ শেষ করার পর না একটু যদি পাঁচ দশ মিনিট একটু রেস্ট না নিই, শরীরটা কিন্তু প্রচণ্ড খারাপ লাগে। তো সেই জন্যই ঘরটর মুছে হাতে একটু টাইম পেলে ওই টাইমটা একটু শুয়ে থাকি, তো শুয়ে একটু শুয়ে বসে কাটাই, তারপরে হচ্ছে বাবানকে আনতে যাই। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ব্লগে, টাটা।